শীতকাল চলে এসেছে আর মজার মজার সবজি খাওয়ার দিনও মনে হয় চলে এসেছে। শীতকালেই মনে হয় যেন অনেক মজার সবজি পাওয়া যায়। ঘরে অনেকগুলো সবজি আনা ছিল আর এই সবজিগুলো কয়েকদিন হয়ে গিয়েছে, তো ভাবলাম যে যেহেতু কয়েক রকমের তরকারি ঘরে আছে, একটা সবজি বানিয়ে নিলে ভালোই হয়। কিছু জিনিস আমি আগের দিন রাতেই কেটে রেখেছিলাম, তার কারণ হলো এখন তো শীতকাল, সময়ের সাথে দৌড়ে কুল পাওয়া যায় না। তো তাই আমি কিছু সবজি আগের দিন রাতে কেটে রেখেছি আর কিছু কাটলাম পরের দিন। শীতকালে খেতেও যেন অনেক মজা লাগে, মন চায় যেন এটা খাই ওটা খাই। আর রান্না করতেও কোনো আলসেমি লাগে না, রান্না করতেও ভালোই লাগে। আমি কিছু সবজি জলে ভাপ দিয়ে নেব। আমার কিন্তু সবজি খেতে অনেক ভালো লাগে, তো তোমরা কে কে সবজি খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আজকে আমি সবজির সাথে রান্না করব পাতলা খিচুড়ি। আর পাতলা খিচুড়িটা তারা বাপ মেয়ে দুইজনেই পছন্দ করে। আর বেশি পছন্দ হলো আমার মেয়ের। একটু ঠান্ডা পড়লে, একটু বৃষ্টি হলেই বলবে যে মা খিচুড়ি রান্না করো, তাও আবার পাতলা খিচুড়ি। খিচুড়ির জন্য চাল ডাল সব কিছু সামনে নিয়ে বসলাম। আমার আবার দাঁড়িয়ে রান্না করতে হয় না, তাই বসে বসেই রান্না করি। তাই রান্নার জন্য সব কিছু নিয়ে বসেছি। তো সবজিগুলো আমি একটু হলুদ লবণ দিয়ে অল্প আঁচে সিদ্ধ করে নিব। যেহেতু আজকে অনেকগুলো সবজি হয়ে গিয়েছে, তো আমি আশা করছি আমার কড়াইটা একদম কাপড় হয়ে যাবে। ভাবলাম যে নষ্ট হয়ে যাওয়ার চেয়ে রান্না করে ফেলি ওটাই ভালো। আর আমার বরের একটা অভ্যাস হলো, সে বাজার করতে গেলে যেন আর কোনো দিকে তাকায় না, ইচ্ছা মতো নিয়ে আসে। তো নষ্ট করে ফেলতে তো খারাপ লাগে, তাই রান্না করে ফেলি। ওর কথা হলো বেশি বেশি করে তরকারি খাও, তো তাই নিয়েও আসি বেশি করে। আর কি করব, রান্নাও করতে হয় অনেকগুলো করে। তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছো আর এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছো বা লাইক দাওনি, তোমরা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে যেও। এত পরিমাণ সবজি হয়েছে যে কড়াইতে একদম উপচে পড়ছে। এবার পরিমাণ মতো চিনি, হলুদ গুঁড়া আর লবণ দিয়ে সাথে কাঁচামরিচ বাটাও দিব। কাঁচামরিচ বাটাটা আমার ব্লেন্ড করা ছিল। আমি অনেক তরকারিতে কাঁচামরিচটাই ব্যবহার করি। কিছু কিছু তরকারি আছে কাঁচামরিচ দিয়ে রান্না করলে মনে হয় যেন টেস্টটাই আলাদা আসে। তো আমার নাড়তে একটু কষ্ট হচ্ছে, যদিও নেড়ে চেড়ে একটু ঢাকনি দিয়ে দিলে পরে তারপর অনেকটা কমে যাবে। যে সিদ্ধ হতে হতে আরেকদিকে আমি সবজির জন্য ফোড়নটা রেডি করে নিব। আমি সবজিতে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। এবার এতে দিয়ে দেব একটু আদা বাটা, একটু জিরা বাটা।
আর অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো সবজিটা ঢাকনি দিয়ে দেওয়ার কারণে সিদ্ধ হয়ে অনেকটা কমে গিয়েছে। এবার আমি এটাতে যে ফোড়নটা করেছিলাম ওইটা দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। এদিকে সবজিটা হতে হতে আরেক চুলায় আমি খিচুড়িটা বসিয়ে দেব। এদিকে আবার কারেন্টটাও চলে গেল। আর একটু বেলা হয়ে গেলে কারেন্ট যদি চলে যায় আমার রান্না করতে অনেকটা কষ্ট হয়ে যায়, কারণ চুলাটা জানলা থেকে কিছুটা দূরে, তাই একটু অন্ধকার হয়ে যায়, যার কারণে রান্নাটা করতেও একটু কষ্ট হয়ে যায়। আমি খিচুড়িতেও কিন্তু কাঁচামরিচ বাটাটাই দিয়ে দিচ্ছি, আস্ত কাঁচামরিচ না দিয়ে। তো আমার সবজিটা হয়ে গিয়েছে। এবার সবজিতে আমি দুই চামচ ঘি দিয়ে দেব আর সাথে দিয়ে দেব অনেকটা পরিমাণে ধনিয়া পাতা। এখন শীতকাল, ধনিয়া পাতার দিন, আর ধনিয়া পাতা ছাড়া তরকারি ভালো লাগে না। আর সবজিতে তো একটু পরিমাণ মতো সবজি, লাউ এসবগুলোতে পরিমাণে
একটু বেশি ধনিয়া পাতা দিলে ওইটার মজাটাই আলাদা হয়। একদিকে আমার সবজিটা হয়ে গিয়েছে, আরেকদিকে আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে। এবার খিচুড়িতে আমি একটু পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে আর
দিয়ে দেব দুই তিন চামচ ঘি। তারপর আমি খিচুড়িটা নামিয়ে নেব। আর এদিকে আমার কারেন্টটাও চলে এসেছে, তোমরাও পরিবেশটা দেখে বুঝতে পারছো অবশ্যই। রান্নাটা শেষ করে ফেললাম। এবার সবজিটা নামিয়ে খেতে যাওয়ার পালা। সবজিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন অনেকটা মজা হয়েছিল।